শেখ হাজিয়া পালিয়ে গেছে শেখ হাজিয়া নাই শেখ হাজিয়া চলে গেছে শেখ হাজিয়া পালায় না তোরা পড়ে গেছে এখন বলো দশ কোটির ব্যাগ করমি চিংগাম জিঙ্গামের কপ্পড় থেকে বাঁচায় ইয়াম পসিবাল মানে ইয়াম পসিবাই এই মুখোশ তারি চরে রাপুরপুরি নগরের মানুষের জীবন নরক বানিয়ে দিয়েছিল আমি অনেক চেষ করার পরে এতে ধরে ফেলেছি এরা জানে না যে চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল মানে ইম্পসিবল এক বছর ধরে একে ধরা চেষ্টা করছিলাম আজ ধরেই ফেলেছি বলো তুমি বাবা রে আমাকে ধরে ফেলেছি ওরে কি করি কোদের পিঁকামে না আমন কে কত কে পলতে তবে হে এমনিতে কিচ্ছু বলবে না জেলে গিয়ে ডান্ডা খেলে তবে বলবে আমার সঙ্গে জেলে চলো আই ওমরা হাত থেকে বাঁচিয়াম পসিবল বলি ই রেহাই পাবে না বলি ইজিও না তোমাকে আইনারে আই

হালেদা জিয়া কিছু বইলো কত বড়ো অকমান খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া জিয়া ওরহমনের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা চেয়ার পেতেও বসতো না ওই লবিতে মোরা ছিল মোরা পেতে বসতো তার জন্য দয়া দেখাতে হবে তো দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না আমরা তার সাজাটা

We're free to move on, let's Marotan, hey you! Yoratan, hey you! Somaya Azbeyanorn! Indurer Ghatta Babanathalavartan! Hey, Bangla,